দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Birulia ইউনিয়নের ড্যাফোডিলের স্থায়ী ক্যাম্পাস দত্তপাড়া মহল্লার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাই রাইজ বিল্ডিং আছে। এগুলো সবগুলো ড্যাফোডিলের স্টুডেন্টরা ভাড়া থাকে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি আপনার ড্যাফোডিলের যে ক্যাম্পাসটা। এই যে এটা হচ্ছে ওনাদের একটি হল, হলের পূর্বেই এটাই হচ্ছে একটা হল, আর এই পাশে হচ্ছে আপনাদের ড্যাফোডিলের স্থায়ী ক্যাম্পাস। এই জায়গায় এই পাশে আপনাদের একটি জমির ভিডিও নিয়ে আসছি। জমির ভিডিওটি একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আমি আপনাদেরকে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গেলে 1 মিনিটের মধ্যে আপনার ড্যাফোডিল স্থায়ী ক্যাম্পাসের মেইন গেটে চলে যাবেন। আর এই পাশ দিয়ে আমাদের এই রাস্তাটি আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। এরই সাথে এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকে আমরা ভিতরে চলে আসলাম। এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমরা আপনাদেরকে পরিপূর্ণ একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা ওই রাস্তাটি থেকে চলে আসলাম। এই রাস্তা দিয়ে সোজা আবার এই রাস্তা আমাদের কাঙ্ক্ষিত প্লটটিতে চলে গিয়েছে। আপনার এইভাবে এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে, অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে, এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। যারা ড্যাফোডিলের সম্পর্কে জানেন তাদের জন্য আজকের এই জমিটি। এবং অনেকেই বলেছিলেন ভাই যে সাভার উপজেলার Birulia ইউনিয়নের দত্তপাড়া মৌজায় ড্যাফোডিলের আশপাশে আপনি আমাদেরকে একটু জমি দেন, ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই জমিটি। আর জমিটি যারা দেখতে আসবেন ঢাকার একেবারে সন্নিকটে, আপনার উত্তরা 18 নম্বর সেক্টর একেবারে কাছেই, আপনার 20 মিনিটের মতো সময় লাগবে আমাদের জমিটি দেখতে আসতে। উত্তরা থেকে যারা আসবেন উত্তরা 18 নম্বর সেক্টর হয়ে মিরপুর বেড়িবাঁধ পঞ্চবতী হয়ে আপনার সোজা Birulia ব্রিজ হয়ে আমাদের আকরান চৌরাস্তায় এসে চলে আসতে পারেন, অথবা ড্যাফোডিল স্থায়ী ক্যাম্পাসের সামনে চলে আসতে পারেন। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে শুরু হয়েছে এই যে আপনার প্রাচীর বরাবর একেবারে ওই পাশে ওই ঘর পর্যন্ত, এভাবে ধরেই এখান থেকে আপনার 10 শতাংশ জমি বিক্রি করা হবে। যারা চাচ্ছেন এরকম পজিশনে একটি জমি ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি। এখানে অসংখ্য হাইরাইজ বিল্ডিং রয়েছে, এখানে অসংখ্য হাইরাইজ বিল্ডিং রয়েছে একেবারে ঘনবসতির সাথে। আপনারা যারা চাচ্ছেন একটি ড্যাফোডিল স্থায়ী ক্যাম্পাসের এখানে আপনারা বাড়ি করে ভাড়া দিবেন অথবা নিজেরা থাকবেন, তাদের জন্য আজকের এই জমিটি। আপনারা দেশ এবং দেশের বাহিরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদেরকে একটি জমির ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই জমিটি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করে দিয়ে রাখবেন, আপনাদের যাতে আমরা নতুন নতুন জমির ভিডিও দিতে পারি। এবং সকলে আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিও দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।